আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েল ও হামাস অনড়, গাজায় দীর্ঘ অশান্তির শঙ্কা, জাতিসংঘের ভোটাভুটিতে তাকিয়ে বিশ্ব। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর দুই কমান্ডার নিহত। গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা উপনিবেশিক যুগের মতো, বলছে রাশিয়া। সৌদি যুবরাজের সঙ্গী নন, তবু একই দিনে হোয়াইট হাউসে ক্রিস্টিয়ানো রোনালদো। একশো রাফাল যুদ্ধবিমান ইউক্রেনকে দিচ্ছে ফ্রান্স। মামদানি ভারতীয়দের ঘৃণা করেন, বললেন ট্রাম্পের ছেলে। এবং দুবাই এয়ার শোতে চমক দেখাল চীনের যুদ্ধবিমান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল ও হামাস অনড়, গাজায় দীর্ঘ অশান্তির শঙ্কা, জাতিসংঘের ভোটাভুটিতে তাকিয়ে বিশ্ব। নিউ ইয়র্কের জাতিসংঘের নিরাপত্তা পরিষদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত গাজা পরিকল্পনা নিয়ে ভোটাভুটি হতে যাচ্ছে। ভোটের আগে প্রস্তাবটি নিয়ে নানা সমালোচনা উঠেছে। প্রস্তাবে সরাসরি ফিলিস্তিনি রাষ্ট্রের কথা বলা না হলেও ধীরে ধীরে ফিলিস্তিনি রাষ্ট্রের পথ তৈরির কথা বলা হয়েছে। তবে ইসরায়েল সরাসরি ফিলিস্তিনি রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে আর হামাস গাজা শাসনে বিদেশি কর্তৃপক্ষকে অস্বীকার করেছে। এ অবস্থায় ভোটাভুটিতে ট্রাম্পের প্রস্তাবটি পাশ হলেও তা কতটুকু কার্যকর হবে তা নিয়ে প্রশ্ন থেকে যায়। সিএনএন জানায়, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ও ইসরায়েলের দাবির বিষয়টি সামনে আনা হলে ট্রাম্পের প্রস্তাব মূলত অকার্যকর থেকে যাবে বলে প্রতীয়মান হচ্ছে। কারণ হামাসে ফিলিস্তিনি জনগণের অংশগ্রহণ ছাড়া কোনো শাসন কর্তৃপক্ষ এবং নিরস্ত্রীকরণ মানবে না। অন্যদিকে ইসরায়েল হামাসের নিরস্ত্রীকরণ ছাড়া কোনো পদক্ষেপই মানতে চাইছে না। এ অবস্থায় গাজায় শান্তি প্রতিষ্ঠা কার্যক্রমে এক প্রকার অচলাবস্থা তৈরি হয়েছে। তাছাড়া রাশিয়া ও চীন ট্রাম্পের প্রস্তাব অনুযায়ী গাজায় কোনো বিদেশি কর্তৃপক্ষ চাচ্ছে না। তার ইতোমধ্যে বিকল্প প্রস্তাব দিয়েছে জাতিসংঘে। তাতে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে স্পষ্ট অবস্থান ব্যক্ত করা হয়েছে। গাজা শান্তি পরিকল্পনায় জাতিসংঘে ঐক্যমত্য নিশ্চিত করার আশা করছে যুক্তরাষ্ট্র। কিন্তু ইসরায়েলি নেতারা ভবিষ্যতের ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার যে কোনো প্রচেষ্টাকে নস্যাৎ করার ইঙ্গিত দিচ্ছে। ট্রাম্পের প্রস্তাবে মিশর, সৌদি আরব, জর্ডান, কাতার এবং তুরস্কের মতো আঞ্চলিক মার্কিন অংশীদাররা ফিলিস্তিনি রাষ্ট্রের জন্য একটি বিশ্বাসযোগ্য পথ তৈরি করবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়েছে। কূটনৈতিক সূত্রগুলো সিএনএনকে জানিয়েছে, বিস্তারিত তথ্যের অভাবের কারণে প্রস্তাবটি কার্যকর করা কঠিন হবে। মূলত গাজায় অন্তর্বর্তীকালীন শাসন ব্যবস্থার একটি রূপরেখা দিয়েছেন ট্রাম্প। প্রস্তাবের মূল বিষয় হল, দুই বছরের জন্য গাজা পরিচালনার জন্য একটি শান্তি বোর্ড গঠিত হবে, আর যা আন্তর্জাতিক বাহিনী ও প্রশিক্ষিত ফিলিস্তিনি পুলিশ পরিচালনা করবে। শুরুতে নবগঠিত কর্তৃপক্ষ গাজায় হামাস বা অন্যান্য গোষ্ঠীর নিরস্ত্রীকরণে পদক্ষেপ নেবে, পাশাপাশি গাজার পুনর্গঠন কাজ এগিয়ে নেবে। প্রস্তাবটি গত সেপ্টেম্বরে প্রকাশিত ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনার উপর ভিত্তি করে তৈরি। তবে এর কিছু বিষয় ইসরায়েল অস্বীকার করেছে।
প্রস্তাব অনুসারে শান্তি বোর্ডের সদস্য দেশগুলো একটি কমান্ডের অধীনে গাজায় অস্থায়ী আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী বা আইএসএফ গঠন করবে। এটা গঠনে ইসরায়েল ও মিশরের পরামর্শ থাকবে। এই বাহিনী গাজা উপত্যকাকে অসামরিকীকরণের প্রক্রিয়া নিশ্চিত করবে, বিশেষ করে হামাসকে নিরস্ত্রীকরণে বাধ্য করবে। হামাসও জাতিসংঘে তোলা মার্কিন প্রস্তাবকে বিপজ্জনক হিসেবে আখ্যা দিয়ে তা প্রত্যাখ্যান করেছে। বিশেষজ্ঞরা বলছেন, জাতিসংঘের প্রস্তাবটি কিছুটা শান্তির আভাস দিতে পারে। এতে ফিলিস্তিনি কিংবা ইসরায়েলিদের সরাসরি সম্পৃক্ততা না থাকলেও ইসরায়েলি সীমানাকেই সুরক্ষিত করবে আর ঝুলে যেতে পারে ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতিশ্রুতি। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর দুই কমান্ডার নিহত। দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর দুজন সামরিক কমান্ডার নিহত হয়েছেন। টিভি চ্যানেল আল হাদাতের বরাতে সোমবার সতেরোই নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে রুশ সংবাদ সংস্থা তাস। আল হাদাত আরও জানিয়েছে, টায়ার জেলার আল মানসুরি পৌরসভায় তাদের গাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এর আগে গত তেসরা নভেম্বর দক্ষিণ লেবাননের নাবাতি এলাকায় ইসরায়েলি ড্রোন হামলায় হিজবুল্লাহর অভিজাত রাদওয়ান বাহিনীর একজন সিনিয়র সদস্য মাহমুদ আলী হাদিদ নিহত হয়েছেন। এরপর দশই নভেম্বর সাইদা শহরের কাছে হিজবুল্লাহর আরেক সিনিয়র সদস্য সামির আলী ফাকি নিহত হন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, যুদ্ধবিরতি চুক্তি থাকা সত্ত্বেও চলতি বছর এ পর্যন্ত লেবাননে পাঁচ হাজারের বেশি হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে তিনশো নয় জন নিহত এবং পাঁচশো আটানব্বই জন আহত হয়েছেন। গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা উপনিবেশিক যুগের মতো, বলছে রাশিয়া। গাজায় শান্তি ফিরিয়ে আনার নামে আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী বা আইএসএফ মোতায়েনের মার্কিন প্রস্তাবিত একটি পরিকল্পনাকে উপনিবেশিক যুগের চিন্তাভাবনার প্রতিফলন বলে অভিহিত করেছে রাশিয়া। সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদ গাজায় আন্তর্জাতিক বাহিনী গঠনে একটি রেজলিউশন পাশ করেছে। রাশিয়া ও চীন ভোটদানে বিরত থাকে। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে উত্থাপিত প্রস্তাবের পক্ষে তেরোটি ভোট পড়ে। কোন দেশের বিপক্ষে না থাকায় প্রস্তাবটি সহজেই পাশ হয়। আর যুক্তরাষ্ট্রের প্রস্তাবের উপর রাশিয়া কেন ভোটদানে বিরত ছিল সে ব্যাখ্যা দিয়েছেন বিশ্ব সংস্থায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভাসিলি নেবেনজিয়া। তিনি বলেন, মস্কো এই প্রস্তাবে বিরত থাকার সিদ্ধান্ত নেয় কারণ এতে স্বচ্ছতার অভাব ছিল এবং ফিলিস্তিনিদের মতামত উপেক্ষিত রয়েছে। নেবেনজিয়া আরও বলেছেন, এ দলিল বা নথিটি যেন যুক্তরাষ্ট্রের জন্য একটি অজুহাত না হয়ে ওঠে। ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে তারা যে অবাধে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে, এই দলিলটি যেন তার জন্য ঢাল না হয়ে দাঁড়ায়। তিনি সতর্ক করেন, আন্তর্জাতিক বাহিনীটি যতটা না শান্তিরক্ষী বাহিনী হিসাবে, তার চেয়ে বেশি একটি যুদ্ধপ্রবণ দল হয়ে উঠতে পারে। নেবেনজি আরও বলেন, এই পরিকল্পনা উপনিবেশিক যুগের চিন্তাভাবনার মতো, যেমনটি ছিল যখন ফিলিস্তিনিদের মতামত গুরুত্বের সাথে নেওয়া হতো না। নেবেনজি উদ্বেগ প্রকাশ করে বলেন, প্রস্তাবে আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনী আইএসএফ কিভাবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ পি এর সঙ্গে কাজ করবে সে বিষয়ে কোনো তথ্য অন্তর্ভুক্ত করা হয়নি। রাশিয়ার রাষ্ট্রদূত নিরাপত্তা পরিষদকে বলেন, গৃহীত প্রস্তাব অনুযায়ী বাহিনী রামাল্লার অবস্থান বা মতামতকে কোনোরকম তোয়াক্কা না করে সম্পূর্ণ স্বায়ত্তশাসিতভাবে কাজ করবে বলে মনে হচ্ছে। এই নতুন বাহিনীতে মার্কিন যুক্তরাষ্ট্র, তুরস্ক, কাতার এবং মিশর অন্তর্ভুক্ত হতে পারে। পুনর্নির্মাণ এবং নিরাপত্তার অজুহাতে কাজ করবে বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্প এই ভোটটিকে ঐতিহাসিক গুরুত্বের একটি মুহূর্ত হিসেবে উদযাপন করেছেন এবং সোশ্যাল মিডিয়াতে বলেছেন, বোর্ডের সদস্যরা এবং আরও অনেক উত্তেজনাপূর্ণ ঘোষণা সামনে আসবে। ভোটের পর হামাস এই পরিকল্পনাকে একটি চাপিয়ে দেওয়া আন্তর্জাতিক অভিভাবকত্ব ব্যবস্থা হিসেবে প্রত্যাখ্যান করেছে এবং কখনোই অস্ত্র ত্যাগ করবে না বলে জানিয়েছে। মানবাধিকার সংস্থাগুলো সতর্ক করেছে যে ট্রাম্পের প্রস্তাব ফিলিস্তিনি স্বাধীনতার অধিকার, যুদ্ধাপরাধের দায়বদ্ধতা এবং ক্ষতিপূরণের মতো মৌলিক বিষয়গুলোকে উপেক্ষা করছে। সৌদি যুবরাজের সঙ্গী নন, তবু একই দিনে হোয়াইট হাউসে ক্রিস্টিয়ানো রোনালদো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে হোয়াইট হাউসে যাচ্ছেন ফুটবল সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো। একই দিনে ওয়াশিংটনে আসছেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানও। আর দুই হোয়াইট হাউস কর্মকর্তার বরাতে সিএনএন জানিয়েছে, রোনালদো উপস্থিত সৌদি প্রিন্সের ব্যস্ত কর্মসূচির দিনে নির্ধারিত হয়েছে। বর্তমানে সৌদি প্রো লিগে আল নাসরের হয়ে খেলছেন রোনালদো। আন্তর্জাতিক ফুটবলে পর্তুগালের হয়ে তার গোল সংখ্যা একশো তেতাল্লিশ, যা বিশ্ব রেকর্ড। পাঁচটি বিশ্বকাপে গোল করার প্রথম পুরুষ খেলোয়াড়ই তিনি। এই বছর আল নাসরের সঙ্গে চুক্তির পর ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স ইন্ডেক্স তাকে ফুটবল ইতিহাসের প্রথম বিলিয়নিয়ার খেলোয়াড় হিসেবে তালিকাভুক্ত করেছে। এদিকে ডোনাল্ড ট্রাম্প সৌদি প্রিন্সকে নানা আয়োজনের মাধ্যমে অভ্যর্থনা জানাতে প্রস্তুতি নিচ্ছেন। এসব আয়োজনের মধ্যে আছে স্বাগত অনুষ্ঠান, আনুষ্ঠানিক নৈশভোজ সহ পুরো দিনব্যাপী বৈঠক। তবে সৌদি প্রিন্স আনুষ্ঠানিক রাষ্ট্রপ্রধান নন বলে সফরটিকে স্টেট ভিজিট হিসেবে গণ্য করা হচ্ছে না। সফরে ওভাল অফিসে দ্বিপক্ষীয় বৈঠক এবং মধ্যাহ্নভোজও অন্তর্ভুক্ত রয়েছে। দুই হাজার আঠারো সালে সাংবাদিক জামাল খাশোগি হত্যার পর এই প্রথম মোহাম্মদ বিন সালমান হোয়াইট হাউসে যাচ্ছেন। খাশোগি হত্যাকাণ্ডের পর সিআইএর মূল্যায়নে বলা হয়েছিল, হত্যার নির্দেশদাতা হিসেবে সৌদি প্রিন্সের সম্পৃক্ত থাকার সমূহ সম্ভাবনা রয়েছে। তবে এই ধরনের অভিযোগ অস্বীকার করে আসছেন যুবরাজ সালমান। রোনালদোর ক্ষেত্রে এটি যুক্তরাষ্ট্রে তার বিরল সফরগুলোর একটি। শেষবার তিনি দুই হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্রে খেলেছিলেন। সেবার রিয়াল মাদ্রিদের হয়ে মিশিগানে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে প্রাক মৌসুমের এক ম্যাচে অংশ নিয়েছিলেন। তবে যুক্তরাষ্ট্রে তার ব্যক্তিগত আইনি বিতর্কের ইতিহাস আছে। দুই হাজার নয় সালে লাস ভেগাসে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত হন রোনালদো। তবে অভিযোগ তিনি দৃঢ়ভাবে অভিযোগ অস্বীকার করেন এবং বলেন ঘটনাটি সম্মতির সুযোগ ছিল না। সম্প্রতি সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে রোনালদো নিশ্চিত করেছেন, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপই হবে তার শেষ বিশ্বকাপ। তিনি বলেন, তখন আমার বয়স হবে একচল্লিশ, এটা নিশ্চিতভাবে আমার শেষ বড় টুর্নামেন্ট। আরও জানান, ফুটবল ক্যারিয়ারে শেষটাও বেশি দূরে নয়, এক বা দুই বছরের মধ্যে তিনি বিদায় নিতে পারেন। দুই হাজার ছাব্বিশ সালে আটচল্লিশ দলীয় সম্প্রসারিত বিশ্বকাপটি যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত হবে। টুর্নামেন্টের ড্র আগামী পাঁচই ডিসেম্বর ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে অনুষ্ঠিত হবে। ট্রাম্প প্রায়ই যুক্তরাষ্ট্রে বিশ্বকাপ আনার কৃতিত্ব নিজের বলে দাবি করে থাকেন এবং সোমবার সতেরোই নভেম্বর ওভাল অফিসে ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনোর সঙ্গে সাক্ষাতে সে কথা তিনি উল্লেখ করেছেন।
একশো রাফাল যুদ্ধবিমান ইউক্রেনকে দিচ্ছে ফ্রান্স। রাশিয়ার ভয়াবহ আক্রমণ থেকে নিজেদের আত্মরক্ষার ক্ষমতা বাড়ানোর জন্য একটি বড় চুক্তির আওতায় ফ্রান্সের তৈরি একশোটি রাফাল এফ ফোর যুদ্ধবিমান এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাচ্ছে ইউক্রেন। প্যারিসের কাছে একটি বিমান ঘাঁটিতে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সাথে একটি সম্মতিপত্রে স্বাক্ষর করার পর এই পদক্ষেপকে ঐতিহাসিক বলে স্বাগত জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে রাফাল এফ ফোর বিমানগুলো সরবরাহের প্রক্রিয়া সম্পন্ন করার পরিকল্পনা করা হয়েছে এবং চলতি বছরই শুরু হচ্ছে ইন্টারসেপ্টর ড্রোনের যৌথ উৎপাদন। যদি আর্থিক বিষয়গুলো এখনও চূড়ান্ত হয়নি, তবে প্রতিবেদনে বলা হয়েছে যে ইউরোপীয় ইউনিয়নের মাধ্যমে অর্থায়নের চেষ্টা করবে ফ্রান্স। এছাড়া জব্দ করা রাশিয়ান সম্পদ ব্যবহারের পরিকল্পনা করা হচ্ছে। এটি এমন একটি বিতর্কিত পদক্ষেপ যা সাতাশ সদস্যের ব্লককে বিভক্ত করেছে। যৌথ ব্রিফিংয়ে জেলেনস্কি বলেন, এটি একটি কৌশলগত চুক্তি যা আগামী বছর থেকে শুরু করে দশ বছর ধরে চলবে। খুব শক্তিশালী ফরাসি রাডার। এই ধরনের উন্নত ব্যবস্থা ব্যবহার করার অর্থ কারো জীবন রক্ষা করা। এটি খুবই গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক মাসগুলোতে ইউক্রেনের বিরুদ্ধে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা বাড়িয়েছে রাশিয়া, যার অধিকাংশের জ্বালানি ও রেল অবকাঠামো লক্ষ্য করে এবং এটি দেশজুড়ে ব্যাপক ব্ল্যাকআউটের সৃষ্টি করেছে। কিয়েভ এবং তার পশ্চিমা মিত্ররা এই হামলাগুলোকে যুদ্ধাপরাধ বলে বর্ণনা করেছে এবং এসব ঘটনায় কয়েক ডজন বেসামরিক মানুষ নিহত হয়েছেন। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, রাশিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় উত্তর পূর্ব ইউক্রেনের বালাক্লিয়া শহরে তিনজন নিহত এবং পনেরো জন আহত হয়েছেন। জেলেনস্কির সাথে কথা বলতে গিয়ে ম্যাক্রো বলেন, আমরা রাফাল একশোটি রাফালের পরিকল্পনা করছি, এটা বিশাল ব্যাপার। ইউক্রেনের সামরিক বাহিনী পুনর্জন্মের জন্য এটাই প্রয়োজন। তিনি ইউক্রেনকে পরবর্তী যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত হতে সাহায্য করতে চান। রাফাল যুদ্ধবিমানগুলোকে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে, কারণ দেশটি তার সীমান্তবর্তী ছোট বড় শহরগুলোয় দূরপাল্লার বিমান হামলা মোকাবেলায় প্রায় অক্ষম। ইউক্রেনীয় প্রতিরক্ষা বিশ্লেষক শেরহি কুজান বলেন, রাশিয়ানরা প্রতি মাসে ছয় হাজার গ্লাইড বোমা ব্যবহার করছে। ইউক্রেনের জন্য দুইশো কিলোমিটার পাল্লার আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য একটি ফরাসি প্রতিরক্ষা ব্যবস্থা থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ রাশিয়ানদের নিজস্ব দুইশো ত্রিশ কিলোমিটার পাল্টার প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। মামদানি ভারতীয়দের ঘৃণা করেন, বললেন ট্রাম্পের ছেলে। নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি ভারতীয়দের ঘৃণা করেন বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছেলে এরিক ট্রাম্প। ফক্স নিউজকে দেওয়া মঙ্গলবার আঠারোই নভেম্বর এক সাক্ষাৎকারে এমন কথা বলেন এরিক। একসময় নিউ ইয়র্ক বিশ্বের সেরা শহর হলেও রাজনীতির কারণে শহরটি তার সেরার খেতাব হারিয়েছে বলেও মন্তব্য করেন তিনি। মামদানি করা সমালোচনা করে ট্রাম্প পুত্র বলেন, সমাজতান্ত্রিক ডেমোক্রেটরা শহরের যা প্রয়োজন তা বোঝে না। এরিক বলেন, নিউ ইয়র্ক যেমন একজনকে মেয়র হিসেবে পেয়েছে যে সমাজবাদী ও কমিউনিস্ট, যিনি গ্রসারি দোকানগুলোকে জাতীয়করণ দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেপ্তার করতে চান, ইহুদিদের ঘৃণা করেন, ভারতীয়দের ঘৃণা করেন। এদিকে গত পাঁচই নভেম্বর যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহর নিউ ইয়র্কে ইতিহাস গড়েন জোহরান মামদানি। এদিন দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এই মুসলিম রাজনীতিক শহরটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন। তিনি বিপুল ভোটে জয় পেয়ে মেয়র হন। হুজাতীয় বহু ধর্মীয় শহরে ভোটাররা মামদানির জয়কে অগ্রগতির প্রতীক হিসাবে দেখছেন। তবে তার সমর্থকরা বলছেন, এটি ধর্ম বা জাতিগত পরিচয়ের নয়, বরং জীবনযাত্রায় ব্যয় কমানোর মতো বাস্তব ইস্যুতে তিনি যেভাবে মনোযোগ কেড়ে প্রচারণা চালিয়েছেন, সেটিরই জয় হয়েছে। গত বছর সামান্য অর্থ এবং পরিচিতি নিয়ে কোনো রকম প্রাতিষ্ঠানিক দলীয় সমর্থন ছাড়াই এই প্রতিযোগিতার দৌড়ে অংশ নিয়েছিলেন জোহরান মামদানি। এরপর ধীরে ধীরে মানুষের মন জয় করে নেন তিনি, যা তাকে শহরটির প্রথম মুসলিম মেয়র হওয়ার সুযোগ করে দেয়। দুবাই এয়ার শোতে চমক দেখালো চীনের যুদ্ধবিমান। দুবাই এয়ার শো দুই হাজার পঁচিশের দর্শনার্থীদের নজর কেড়েছে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি চীনের যাত্রীবাহী এবং বিভিন্ন মডেলের যুদ্ধবিমান। এবারের প্রদর্শনীতে মধ্যপ্রাচ্যে প্রথমবারের মতো তুলে ধরা হয় চীনের তৈরি যাত্রীবাহী বিমান সি নাইন হান্ড্রেড নাইনটিন। এছাড়াও নজর কেড়েছে দেশটির J ten C, J thirty five A, Y twenty এবং এল ফিফটিন এ মডেলের যুদ্ধবিমানগুলো। প্রদর্শনীতে চীনের Aero Engine Corporation of China প্রথমবারের মতো সবচেয়ে বেশি পণ্য প্রদর্শন করে। প্রতিষ্ঠানটি উনিশ ধরনের ইঞ্জিন ও জ্বালানি সংক্রান্ত পণ্য প্রদর্শন করে। অন্যদিকে এল ফিফটিন প্রশিক্ষণ বিমানটি সংযুক্ত আরব আমিরাতের বিমান বাহিনীর নাইটস অ্যারোবেটিক দলের মাধ্যমে প্রথমবারের মতো প্রদর্শিত হয়। এই সময় এটি আকাশে বিশাল একটি হৃদয়ের ছবি এঁকে দর্শকদের মুগ্ধ করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।